অনেক সুন্দর একটি মাছ হিট করেছেন আমার প্রিয় বন্ধু অভিজ্ঞ শিকারী
মাসুদ ভাই একটা কাকু মাছ অনেক। মাসুদ ভাই কাকুটা দেখা যায়।
মাসুদ। দেখা যাক, অত্যন্ত সুন্দরভাবে মাছটি খেলাচ্ছেন।
ফজলু ভাই কয়টা হয়েছে?
আমাদের মতিন ভাই নেটিংয়ের প্রস্তুতি নিয়েছেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
6 নাম্বার।
নারো ছয়টি।
আর চমৎকার সাইজ, চমৎকার রুই মাছ, ভারী সুন্দর,
ডিমটা কেমন ভাই? আরে ডিমটা
অনেক সুন্দর। Wow, very nice. বন্ধুরা খেলাটি উপভোগ করুন।
কোন রোহিত ভাই।
মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে।
এই বড় মোটা দেহি তো বলিস বড়।
মাছটি অনেকটা বড় সাইজের হবে,
ও এডি কর্নার লেগে কি আনছেন নাকি ওরে? এডি কর্নার লেগে আনছেন?
বাড়ির চমৎকার, অনেক সুন্দর।
এরকম এরকম করতেছে কি লেগে তাহলে?
শিকারী ফজলু ভাইকে দেখা যাচ্ছে, দেখুন ফজলু ভাই মার্কা মারা, পিছনে গেঞ্জি নাম লিখে রেখেছে। সুন্দর সাইজ।
মাশাআল্লাহ, ঠিক হয়ে গেল। অনেক সুন্দর রুই মাছ, দেখুন চমৎকার সাইজ।